আকাশের গোপন শিকারী, যার অস্তিত্ব কেবল কিংবদন্তিতে, যার প্রযুক্তি এখনও অধরা গোটা বিশ্বের কাছে। গোপনীয়তার চাদর কখনো সরেনি এর অস্তিত্ব থেকে। এমন এক বিমান যা কিনা যুক্তরাষ্ট্রের সামরিক শক্তির মুকুটের সবচেয়ে দামি রত্ন, এমনকি সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র দেশগুলোকেও যার ছায়া ছোঁয়ার অনুমতি দেয়নি আমেরিকা। এই বিমানের নাম শুনলেই বিশ্বের প্রতিটি সামরিক পর্যবেক্ষকের মনে প্রশ্ন জাগে, এত শক্তিশালী, এত আধুনিক, এত রহস্যে ঘেরা যুদ্ধবিমান কি আসলেই মানুষের চোখে দেখা যায়? কারণ এটি কেবল শত্রুর রাডারে নয়, গোটা বিশ্বের সামরিক বাজারেই যেন অদৃশ্য। আর এই রহস্যময় বিমানই হল এফ টোয়েন্টি টু Raptor, যা বিমানের প্রযুক্তি, শক্তি ও প্রতাপ আজও যুক্তরাষ্ট্র ছাড়া আর কারো হাতে পৌঁছায়নি। প্রায় পঁয়ত্রিশ বছর আগে যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর আধিপত্য ধরে রাখতে লকহিড মার্টিন ও বোয়িং মিলে তৈরি করে এফ টোয়েন্টি টু Raptor. উনিশশো সাতানব্বই সালে এটি প্রথম আকাশে ওড়ে আর দুই হাজার পাঁচ সালে যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর বহরে যোগ হয়। বিশ্বের প্রথম পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধ বিমান হিসেবে এফ টোয়েন্টি টু প্রতিটি অংশে প্রযুক্তি আর সামরিক শ্রেষ্ঠত্বের ছোঁয়া এনেছে। অত্যাধুনিক stealth, sensor fusion, super cruise, multirole combat ক্ষমতা ও ইলেকট্রনিক ওয়ারফেয়ারের দারুণ সমন্বয়ে এফ টোয়েন্টি টু আধুনিক যুদ্ধবিমানের এক অনন্য মাইলফলকে পরিণত হয়েছে। এই বিমানের বিশেষত্ব এখানেই শেষ নয়। এফ টোয়েন্টি টু এ রয়েছে স্বয়ংক্রিয় সেন্সর ফিউশন সিস্টেম, যে কারণে যুদ্ধের ময়দানে পাইলট একসাথে বিশ্লেষণ করতে পারে চারপাশের প্রতিটি হুমকি ও সম্ভাবনা রিয়েল টাইমে। যে কোনো মুহূর্তে অবিশ্বাস্য গতিতে দিক পরিবর্তনের ক্ষমতা তাকে বিশ্বসেরা ডগ ফাইটার বানিয়েছে। এছাড়া রয়েছে thrust vectoring nozzle, A I M one two zero, A M R A A M এবং A I M nine Sidewinder missile, যা তাকে আকাশ থেকে আকাশ এবং আকাশ থেকে ভূমি দুই যুদ্ধক্ষেত্রেই ভয়ঙ্কর প্রতিপক্ষ বানায়। তবে এফ টোয়েন্টি টু র্যাপ্টরকে ঘিরে সবচেয়ে বড় রহস্য, এটি কখনোই যুক্তরাষ্ট্রের বাইরে বিক্রি হয়নি। উনিশশো আটানব্বই সালে মার্কিন কংগ্রেস স্পষ্টভাবে আইন করে জানিয়ে দেয়, এফ টোয়েন্টি টু কোনো অবস্থাতেই বিদেশে রপ্তানি করা যাবে না। এমনকি সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র জাপান, অস্ট্রেলিয়া, ইসরায়েল কিংবা যুক্তরাজ্য বারবার আবেদন করলেও যুক্তরাষ্ট্র কখনো এই নিষেধাজ্ঞা শিথিল করেনি। কারণ একটাই, এই বিমানের প্রযুক্তি, সেন্সর ও স্টেলথ সিস্টেম এতটাই অগ্রসর ও গোপন যে যুক্তরাষ্ট্র চায়নি তার সামরিক আধিপত্য বা কৌশলগত গোপনীয়তার কোনো ফাঁক তৈরি হোক। বেশি না, মাত্র একশো সাতাশিটি এফ টোয়েন্টি টু নির্মিত হয়েছে, যার সবকটি এখনও মার্কিন বিমান বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। দুই হাজার এগারো সালে এই মডেলের উৎপাদন লাইন স্থায়ীভাবে বন্ধ হয়ে যায়। এরপর থেকে বিমানটি শুধু মার্কিন মাটিতেই সীমাবদ্ধ। বিদেশি কোনো মিত্র পাইলট বা প্রকৌশলী এই বিমানের নিয়ন্ত্রণ পাননি। যদিও পরে এফ থার্টি ফাইভ নামক আধুনিক স্টেলথ ফাইটার মিত্রদের জন্য উন্মুক্ত করা হয়, তবুও এফ টোয়েন্টি টু এর মূল স্টেলথ আর এয়ার সুপিরিয়রিটি প্রযুক্তি শুধুই মার্কিনীদের কাছে সংরক্ষিত থেকে যায়। Arpita Jahan, R T V.